আমার আব্বা জীবিত আছে কিন্তু আমি প্রায় স্বপ্ন দেখছি যে আমার বাবা মারা গিয়েছে এই স্বপ্নের ব্যাখ্যা কি আসলে স্বপ্নটা তিন প্রকার একটা হচ্ছে মানুষ ঘুমানোর সঙ্গে সঙ্গে যে স্বপ্ন দেখে এটাকে আরবিতে বলা হয় খিয়ালুল ইনসান মানুষের মস্তিষ্কের যে চিন্তা চেতনা কল্পনা সেটা মানুষ দেখে থাকে আরেকটা স্বপ্ন হচ্ছে লাগো শয়তন শয়তানের খেলাধুলা এটা আপনি ঘুমাচ্ছেন হঠাৎ আপনি দেখছেন যে আপনি এক জায়গা থেকে পড়ে যাচ্ছেন দেখতেছেন যে অনেক টাকা আপনার চলে আসছে টাকাগুলো সব আপনি নিচ্ছেন কিছু কিনতে পারতেছেন না ওই টাকা দিয়ে এরপরে মনে হচ্ছে আপনি গাড়ি চালাচ্ছেন কিন্তু আসলে কিছু নেই এগুলো সব হচ্ছে খিয়ালুল ইনসান মানুষের কল্পনা আরেকটা স্বপ্ন হচ্ছে আলা আল্লাহর পক্ষ থেকে একটা শুভ সংবাদ এই আল্লাহর পক্ষ থেকে শুভ সংবাদ এই জাতীয় স্বপ্নগুলো মানুষ দেখে থাকে ফজরের নামাজের আগ মুহূর্তে একদিকে আজান চলছে অন্যদিকে আপনার ঘুম ভেঙে গেছে এবং ঠিক সেই সময় আপনি স্বপ্নটা দেখতেছিলেন তো বারবার যদি এমন স্বপ্ন আপনি দেখেন যে আপনার বাবা মারা গেছে এর অর্থ তিনি মারা যাবেন এমনটা না এটা আপনার অবস্থা আপনি মিলাবেন এমন হতে পারে আপনার আব্বা আগে গুনাগার ছিল এখন গুণা ছেড়ে দিয়েছে তিনি আল্লাহ ওয়ালা হয়েছেন নামাজের দিকে এসেছেন আল্লাহ আল্লাহতলা ওই ইঙ্গিতটা আপনাকে জানিয়েছে যে আপনার আব্বা তিনি জীবিত আছেন কিন্তু মারা যাচ্ছেন জীবিত আছেন কিন্তু স্বপ্ন দেখতেছেন যে আপনার আব্বা মারা গেছে তার মানে গুনাহের হালতটা তার কাছ থেকে আল্লাহ তালা মুছে দিয়েছেন অথবা এর ব্যাখ্যা এমন হতে পারে ওনার যে শত্রুগুলো আছে সে শত্রুদেরকে আল্লাহ রাবুল আলমীর মৃত বানিয়ে দিয়েছেন উনি জীবিতই আছেন উনার শত্রুদেরকে আল্লাহ তালা মৃত বানিয়ে দিয়েছেন আর বস্তুত স্বপ্নগুলো অনেক বিষয় কেন্দ্র করে আল্লাহতলা দেখান অনেক সময় ব্যাখ্যা যেটা যেটা যেভাবে দেখেছেন স্বপ্নটা ঠিক যেভাবে দেখেছেন স্বপ্নের বাস্তবতাটা এইভাবেই আল্লাহ তালা দিয়েছেন কারণ আপনি যার কাছ থেকে স্বপ্নের ব্যাখ্যাটা শুনতে গিয়েছেন তিনি যেভাবে বলেছেন ব্যাখ্যা করেছেন আল্লাহতালা ওইভাবেই দিয়ে দিয়েছেন এজন্য স্বপ্ন দেখার পরে আমাদের উচিত যদি এরকম মৃত্যুরকে কোনো কিছু দেখি ভালো একজনের কাছে জিজ্ঞাসা করে জেনে নেয়া মৃত্যুর অর্থ অনেকগুলো হতে পারে অনেক রকম অর্থ হতে পারে এজন্য মৃত্যুবরণ করেছে এটা দেখে ভেঙে পড়ার কোনো দরকার নেই আপনি সৎকা করে ফেলেন কোনো খাবার খাইয়ে দেন অথবা আপনি ঘুম থেকে উঠা মাত্র বলেন আল্লাহ আস আলু আস আলু কাউদিক শর রিহা আল্লাহ আপনার কাছে এর কল্যাণ কামনা করি খয় আল্লাহমিনা ওউদিক সার রিহা আল্লাহ এর কল্যাণ আপনার কাছে চাই অকল্যাণ থেকে আল্লাহ হেফাজত আপনার কাছ থেকে কামনা করি আল্লাহর কাছে এই দোয়াটা পরে নেন দেখবেন ইনশা আল্লাহ স্বপ্নের যে খারাপ বিষয় থাকে এটা থেকে আল্লাহ হেফাজত করবে ইমাম বোখারি রহমা মা স্বপ্ন দেখলেন ওনার প্যাটটা বড় হয়ে গেছে সেই যুগের সবচেয়ে বড় আলেমের কাছে তিনি ব্যাখ্যা জানতে চাইলেন ইমাম আবিদি রহমতুল্লাহ আলে তিনি ব্যাখ্যা করে বললেন আপনার এই সন্তান যুগশ্রেষ্ঠ যুগ বিখ্যাত আলেম হবে সুহান তার পেট এলেম দিয়ে আল্লাহ তালা ভরে দিবে ঠিকই ইমাম বোখারি রহিমা যুগশ্রেষ্ঠ আলেম হলেন যুগশ্রেষ্ঠ মহাদ্দেস হলেন আল্লাহ তালা ওনার প্যাট হাদিস দিয়ে ভরে দিছেন ইমাম বোখারি রহিমা উল্লাহ ছোটোবেলায় স্বপ্ন দেখলেন ওনার উপর দিয়ে মাসি গুরাগুরি করতেছে স্বপ্ন দেখলেন ইমাম বখারি রাহিমা হল্লা স্বপ্ন দেখলেন আল্লাহ রসুল সাল্লা ইসলামের উপর দিয়ে মাসি উঠতেছে তিনি এই মাসিগুলোকে তাড়িয়ে দিচ্ছেন স্বপ্নের ব্যাখ্যা অনুযায়ী যখন তিনি শ্রেষ্ঠ আলেম সে যুগের ইমামের কাছে জিজ্ঞাসা করলেন যে আমি এরকম স্বপ্ন দেখেছি তিনি বললেন আল্লাহ তালা হাদিসের এমন খিদমত তোমাকে দিয়ে করাবে নাবিজির নামে যারা মিথ্যা হাদিস প্রচার করছে তাদের সমস্ত মিথ্যাচার ইমাম বুখারি তোমাকে দিয়ে আল্লাহ রাব্বুল আলমিন মিটায় দিবে তাদের দাবিগুলাকে মিথ্যা প্রমাণিত করা হবে এবং সত্য হাদিসের খেদমত আল্লাহ তোমাকে কবুল করবে সোভান আল্লাহ ঠিকই আল্লাহ রাব্বুল আলমিন ইমাম বুখারি রহমতুল্লাহ আলাই আল্লাহ রাব্বুল আলম যুগ শ্রেষ্ঠ হিসেবে আল্লাহ তালা কবুল করলেন যুগশ্রেষ্ঠ আল্লাহ তালা বানিয়ে দিলেন সুতরাং যুগশ্রেষ্ঠ মানুষ হওয়ার জন্য যুগের শ্রেষ্ঠ মানুষ হয়ে সারা পৃথিবীর মানুষের কাছে পরিচিত হওয়ার জন্য দেখেন একটা স্বপ্ন আল্লাহ দেখাই দিলেন এই জন্য স্বপ্ন আমরা যা দেখব আমরা ভালো মানুষ দেখে শুনে খুঁজে আমরা এই স্বপ্নের ব্যাখ্যাগুলো জিজ্ঞাসা করব। স্বপ্নের তাবিরের উপরে ইমাম ইবনি সেরিন রহিমা সবচেয়ে বেশি স্বপ্নের ভালো তাবির করতে পারতেন ওনার লিখিত একটা বই আছে এজন্য আমরা ওই বইটাও যদি বাংলায় এটার পিডিএফ ফাইল আছে আমরা পড়ে নিব ইনশাল্লাহ ঘরে ঘরে এই বইটা রাখবো এই জাতীয় স্বপ্ন দেখলে আমরা ছোট্ট একটা সৎকা দিয়ে দিব কোনো একজন গরিবকে আমরা খাইয়ে দিব এবং স্বপ্ন দেখার পরে আমরা দোয়া পড়ে ফেলবো আল্লাহর কাছে আল্লাহ আপনি কল্যাণ দান করেন ও কল্যাণ থেকে হেফাজত করেন আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করুক আমিন ওসসালাম আলাইকুম রহমতুল্লাহ ও বারাকাতু